বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পরীক্ষিত ভিডিও নিয়ে আসছি, 72 ঘন্টায় তালাক বা বিচ্ছেদ করা। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই কথাগুলো শুনবেন, তারপরে তদবিরটি করবেন, অবশ্যই ফায়দা লাভ করতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। ভালো না লাগলে করার প্রয়োজন নাই, স্কিপ করে বেরিয়ে যাবে। আজকের টপিকটা হলো 72 ঘন্টায় তালাক বা বিচ্ছেদ করা। অনেক জালিম স্বামী আছে, জালিম স্ত্রীও আছে, যারা সংসারে এত পরিমাণ অত্যাচার করে, বাজে পুরুষের সাথেও থাকে, স্বামীর সাথেও থাকে, তাদের বিচ্ছেদ বা তালাক করে দিবেন, দিতে পারতেছেন না, এই তদবিরের মাধ্যমে আপনি সহজে দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিবেন, হয়ে যাবে। তারপরে বাজে স্বামী আছে, স্ত্রীকেও রাখবে, বাহিরে সম্পর্কও রাখবে, স্ত্রীকে খাওয়ান, কোনো টাকা পয়সা কোনো রকমের দেখাশোনা করবে না, কিন্তু তাকে ঝুলাইয়া রাখবে, তাকে তালাক দিয়ে দিতে পারবেন 72 ঘন্টার ভিতরে। তালাক দিতে পারতেছেন না, তার ক্ষমতা বলে, কিন্তু আপনি তদবির বলে দিতে পারবেন ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ পরীক্ষিত। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন নিয়মিত, তাদের বলতেছি এটা সম্পূর্ণ পরীক্ষিত। ঠান্ডা মাথায় করবেন ইনশাআল্লাহ, কাজটি হয়ে যাবে আল্লাহর রহমতে, তাতে কোনো সন্দেহ নাই। নিয়মটা ভালো করে শুনবেন, তারপর অবশ্যই করবেন। এই নকশাটি তিনটি লিখবেন। অষ্টতীতা কালী, অষ্টতীতা কালী আমি আগের ভিডিওতেই বলেছি, অষ্টতীতা কালী পাবেন চিটাগাং বক্সিরহাট প্রীতম শাহর দোকানে। যদি আপনাদের ফোন নাম্বার প্রয়োজন হয় অবশ্যই বলবেন, আমি ফোন নাম্বার দিয়ে দেব। প্রীতম সাহার দোকানে পাবেন অষ্টতীতা কালী দ্বারা তিনটি নকশা ভোজপাত্রে অঙ্কন করবেন। ভোজপাত্রে অঙ্কন করার পরে প্রথম একটি নকশা, মা এখানে নাম দেয়া আছে, মায়ের নাম, পিতার নাম সব লিখে দিবেন, মা বাবার নাম লিখে দিবেন। তারপরে প্রথমে একটা নকশা ভাঁজ করে পলিথিন দিয়ে নষ্ট না হয় ভাঁজ করে আপনার ঘরের দুয়ারে অথবা ঘরের ভিতরে মাটিতে গেড়ে দিবেন। দ্বিতীয় নকশা একটা চুলার পাশে গেড়ে দিবেন। তৃতীয় নকশাটা, 3 নম্বর নকশাটা পুরাতন কবরে গেড়ে দিবেন এবং নকশাটা লিখতে হবে বকরির চামড়া দিয়া।
নকশাটা লিখতে হবে বকরির চামড়া দিয়া। নিয়মটা আবার ভালো করে শুনেন। তিনটি নকশা অঙ্কন করবেন বিষকালি দ্বারা। বিষকালি পাওয়া যায় কোথায়, আমার কাছে দরকার হলে ঠিকানা যদি নিতে চান কমেন্ট করবেন। তিনটি নকশা অঙ্কন করবেন বকরি ছাগলের চামড়া দিয়ে। ছাগলের চামড়া দিয়ে তিনটে নকশা অঙ্কন করবেন বিষকালি দিয়া। এখানে নাম দাম দেয়া আছে, লিখে দিবেন। তারপরে প্রথম একটা আপনার ঘরের দুয়ারের সামনে বা ঘরের ভিতরে মাটিতে গেড়ে দিবেন। আর দ্বিতীয়টা চুলার পাশে গেড়ে দিবেন। আগুনের যে চুলা থাকে, মাটির চুলা, যে আপনার বাসায় গ্যাসের চুলা থাকে, তার সাইডে মাটি রেখে সেই মাটির ভিতরে সেই মাটিটা সাইডে রাখবেন, মাটিটার ভিতরে রেখে মাটিটা যেন তাপ হয়। দ্বিতীয়টা হলো পুরাতন কবরে গেড়ে দিবেন। কাজটা করবেন ব্রহ্মা মুহূর্তে। ব্রহ্মা মুহূর্ত হলো 12টা, যে কোনো 12টার সময় হলো ব্রহ্মা মুহূর্তে। অবশ্যই পূর্ব দিকে মুখ করে কাজটা করবেন। পূর্ব দিকে মুখ করে ঘির প্রদীপ জ্বালাইয়া ধূপকাঠি জ্বালাইয়া কাজটা করবেন। অবশ্যই গুরুমন্ত্র না থাকলে দুরূদ শরীফ পাঠ করবেন। সনাতন ধর্ম হয়ে থাকলে অবশ্যই ওম নমঃ শিবায় শিবের ছবি রেখে তারপরে কাজটি করবেন। ইনশাল্লাহ আপনাদের কাজটি 100% হয়ে যাবে, স্বয়ং পরীক্ষিত। আর এই মন্ত্রটা দেয়া আছে উপরে, এই মন্ত্রটা আপনি নকশা লেখার পরে সেই নকশায় করে ফু দিবেন। অমুক শব্দ অমুকের সংসার হইতে অমুক, এই যে কথাগুলো আছে সেগুলো সুন্দর করে মন্ত্রটা বলে দেবেন। অমুকের সংসার হইতে অমুকের বিচ্ছেদ হইয়া যাক, অমিল হইয়া যাক, এগুলা বলে দিবেন। যেখানে অমুক শব্দ আছে সেখানে অবশ্যই বলে দেবেন। আমি মন্ত্র বলে দিতে চাচ্ছি না চ্যানেলে, আপনারা বলে দিবেন। তবে কয়বার বলবেন? 3 বার, 9 বার বা 7 বার বা 21 বার। আপনি 21 বার বলে ফু দিয়ে দিবেন নকশাতে। 21 বার, 21 বার মন্ত্র বলে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের বিচ্ছেদের কাজটা, তালাকের কাজটা হয়ে যাবে। যে কোনো দুষ্ট নারী বা পুরুষকে সহজেই বিচ্ছেদ বা তালাক করে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।